আমি কি দিয়ে জুড়াবো প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়ে জুড়াবো প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়ে জুড়াবো প্রাণ, কি দিয়ে জুড়াবো পরাণ, ক্ষান্ত হয় না আমার প্রাণ, আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়ে জুড়াবো প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। শুয়েছিলাম স্বপন কি দেখিলাম ঘুমিতে গো, শুয়েছিলাম পালঙ্কে কি দেখিলাম স্বপনিতে গো, ঘরে কি দেখিলাম ঘুমের ঘরে, লিখে নিল রাজা আমার সুখে নিশি হলো অবসান। আমি কি দিয়ে জুড়াবো প্রাণ আমার সুখের নিশি হলো অবসান।
ভিখারিনীর মেয়ে হয়ে রাজ সিংহাসনে বসে আছিস? আলো, এই আলো, আলো, ইস, মরে যায় মরে যায়, নি টেনশনে ঘুমাচ্ছে। আলো, এই আলো, এই আলো,
এ কি, এ কি দিদি, তুমি তুমি এমন করছো কেন দিদি? ওগো দিদি,
ই দিদি, এই এই তুই ভিখারিনীর মেয়ে হয়ে এই সিংহাসনে বসে আছিস কেন?
ওগো দিদি, দিদি গো, আমি তো এসেছি তোমার আগে, তুমি এসেছো পরে, তাই আসতে না আসতে তুমি আমার সঙ্গে কেন এমন ব্যবহার করছো দিদি? আমি এমন কি অপরাধ তোমার কাছে করেছি
<laughs> তুই কি ভুলে গেছিস এই রাজ্যখানা যে আমার নামে?
দিদি?
আমাকে বুঝিয়ে দিয়ে তুই এখান থেকে চলে যা।
ওগো দিদি, ভাগ্যের কি পরিহাস, আমাকে আগে এনে তোমার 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 দাসী বানিয়ে রেখেছে। ওগো দিদি, ও দিদি,
বলো।
আমাকে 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 আগে এনেছে বলে তুমি আমাকে এমন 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 ব্যবহার করবে?
ওখান থেকে বলছি।
মেরো না ও গো আমার দিদি গো, আ দিদি সহে না পরা আনে গো, ও গো আমার দিদি, হাতে ধরি পায়ে পড়ি দিদি, আমি মেরা আরে গো ও গো আমার দিদি, মাইরে চোখে লহু তোতে আমার দিদি, দিদি সহে আনে গো ও গো আমার দিদি, হাতে পায়ে পড়ি আমার দিদি, দিদি মেরো আমার, আরে গো ও গো আমার দিদি।
চলে যা, চলে যা, চলে যা বলছি। কলঙ্কিনী, ও যাবি না তুই, এভাবে যাবি না। আমি বুঝতে পেরেছি, তোর চুলের মুঠি ধরে টেনে আমি এখান থেকে বার করে দিব।
ওগো দিদি, তুমি না বলেছি তোমার একটি দাসীর প্রয়োজন আছে।
হুম, ঠিক বলেছ তো, আমার তো একটা দাসীর খুব প্রয়োজন। আচ্ছা দেখি তো তুই দাসীর কাজটা কেমন করতে পারিস। তোকে মেরে আমার হাত পা যে একদম ব্যথা হয়ে গেছে। এদিকে আস, তুই আমার হাত পাটা একটু টিপে দে তো। দেখি তোকে দিয়ে চলে কিনা। কি হলো? এখানে আস। আলো বোন আলো, তুমি কি আমাকে রাগ করে টিপছো? একটু ধীরে ধীরে টিপো।
ওগো দিদি, তুমি আমাকে আমার কাজটুকু করতে দাও।
তুমি এমন ভাবে টিপলে আমার পাও তো ভেঙে যাবে দিদি।
আহ!
তোকে দিয়ে হবে না আমার কাজ।
কেন?
চলে যাও, চলে যাও বলছি।
আহ! আহ! ওগো দিদি, আমাকে তুমি অমন করে আর মেরো না দিদি। আমি আমি এখান থেকে চলে যাচ্ছি। তবে তবে
দিদি এদিকে আসো।
না না, তুমি তুমি আবার আমাকে মারবে, আমি যাব না।
আরে না, আর মারবো না, এদিকে আসো না।
সত্যি বলছো, আমাকে আর মারবে না তো?
তোমাকে মেরেছি দেখি না দিদি। দিদি তুমি হলে বড় আর আমি হলো ছোট। আমি তোমাকে মেরে ভুল করেছি দিদি। বসো।
না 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 না
আরে দিদি, এই সিংহাসন তোমারই প্রাপ্য।
না দিদি, আমি বসলে আবার মারবে না তো?
বল। না মারবো না, না বলছি না মারবো না, বসো।
সত্যি দিদি?
বাহ, কি সুন্দর, একদম রাজরানীর মতো। খুব সুন্দর লাগছে তোকে দেখে। আমার ভিতরে অনেক অনেক জ্বালা উঠে গেছে। নেমে পড় বলছি, নেমে পড়। আহ আহ,
তুমি তুমি হয়েছে একটি নারী, আমিও নারী। এই দিদি, লজ্জা করে না তুমি? আরে তুমি যদি নারী হয়ে থাকতে কিছুতেই কিছুতে আমার সংসারটা তুচ নচ করে দিতে পারতে না। এই তুই তো নারী নামে একটি কলঙ্কিনী। তুই তুই আমার সুখের সংসার, আমার ভালোবাসার মানুষটাকে কেড়ে নিয়েছিস। তবে একটি কথা শুনে রাখিস কাল নাগিনী, আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে ওই ভগবানও কেড়ে নিতে পারবি না। আর তুই তো হয়েছিস একটি নারী।
কি এত বড় অপমান! আমিও দেখব ওই ভিখারি মেয়ের কত অহংকার।